নমস্কার, আমি আহ্নিক মুখোপাধ্যায়। এই ভিডিওটি সকলকে সবটা দেখার অনুরোধ রইল। আপনারা সকলে ভালো আছেন তো? ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমরা এসেছি swajan sathi youtube চ্যানেলে সবসময় সত্য কথা।
নমস্কার, ফিরে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। যে 500 বছরের ইতিহাসের পরিসমাপ্তি বা যবনিকা ঘটিয়ে ভারতবর্ষের প্রাণকেন্দ্র ayodhya ram মন্দির নির্মিত হয়েছে, তার ভগবান শ্রীরামচন্দ্রের পুনঃ প্রতিষ্ঠার জন্য আগামী 22 জানুয়ারি যে শুভ উদ্বোধন হতে চলেছে, সেই মন্দিরে কি কি আছে বা কেমন তার রূপ, সেইটা বর্ণনা প্রসঙ্গেই বা তার বর্ণনা প্রসঙ্গেই আজকের এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। দয়া করে কেউ রাজনীতির রং মাখাবেন না এই ভিডিওর ওপরে। এ কোনো তৃণমূল বা বিজেপি বা সিপিএম বা অন্যান্য রাজনৈতিক দলের ভিডিও নয়। আমি hindu বলে আমি গর্বিত, এবং যে 500 বছরের ইতিহাসের যবনিকা ঘটিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে হিন্দুদের এই ram মন্দির পুনঃপ্রতিষ্ঠা হতে চলেছে, তার নিয়েই এই ভিডিও আমি তৈরি করেছি। যেখানে আমাদের ইসলাম ভাইদের জন্যও জমি দান করা হয়েছে, ওনারাও মসজিদ তৈরি করবেন, সেটাও হবে ভারতবর্ষের একটি ঐতিহ্যবাহী মসজিদ। সেখানেও তারা তাদের নিজেদের ধর্ম পালন করার সুযোগ পাবে, এবং এটাও হবে ভারতবর্ষের একটা ঐতিহ্যবাহী মসজিদ, যা দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসবে। তো আজকের ভিডিওয়ে আপনাদের শোনাবো কি আছে এই ram মন্দিরের ভেতরে বা কেমন বা দেখতে। তো তীর্থক্ষেত্র বা ram মন্দির ট্রাস্টের তরফ থেকে যে পত্র বাড়িতে বাড়িতে দেওয়া শুরু হয়েছে, সারা ভারতবর্ষের প্রতিটি বাড়িতে বাড়িতে আমন্ত্রণ পত্র, সেই আমন্ত্রণ পত্রে দেওয়া হয়েছে যে কেমন দেখতে ram মন্দির বা কী তার রূপ কেমনভাবে তৈরি হয়েছে। তো সেটা নিয়েই একটু আপনাদের সামনে তুলে ধরছি। এই ভিডিওটি তুলে ধরার আগে আমাকে একটুখানি যে পত্রটি বাড়িতে বাড়িতে সম্প্রচারিত হয়েছে বা সাধারণ মানুষ এবং রাষ্ট্রীয় সেবক সংঘ বা বিশ্ব hindu পরিষদ বা অন্যান্য বজরং দল থেকে যে পত্র বাড়িতে বাড়িতে দিয়েছে, আমার বাড়িতেও দিয়ে গেছে, সেই পত্রকে যা লেখা আছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি।
যাই হোক, এই যে ram_mondir ayodhya য় নির্মিত হচ্ছে বা হয়ে গেছে, তার 22শে জানুয়ারি পুনঃপ্রতিষ্ঠা শুরু হচ্ছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা শুরু হবে। তো সেই ঐতিহ্যবাহী যে নগরী ayodhya, সেখানে নগর শৈলীতে মন্দিরটি নির্মিত হচ্ছে। কি আছে মন্দিরে? না, মন্দিরের দৈর্ঘ্য পূর্ব পশ্চিমে 380 ফুট এবং প্রস্থ হচ্ছে 250 ফুট। তাহলে পূর্ব পশ্চিমে দৈর্ঘ্য 380 ফুট এবং প্রস্থ 250 ফুট এবং উচ্চতা হলো 161 ফুট। তিনতলা মন্দির, প্রতিটি তলার উচ্চতা 20 ফুট করে। মোট 392টি স্তম্ভ আছে এবং 44টি দরজা রয়েছে। তাহলে ram_mondir এর উচ্চতা, একটা একটা তলার উচ্চতা 20 ফুট করে, মোট তিনটে তলা আছে আর 392টি স্তম্ভ আছে আর 44টি দরজা আছে। এবারে ভূগর্ভস্থ গৃহটি কেমন? ভূগর্ভস্থ গর্ভগৃহ ভগবান শ্রীরামের বাল্যরূপের বিগ্রহ রাখা হয়েছে। গর্ভগৃহের মধ্যে যারা আগে ram_mondir গিয়েছিলেন বা ayodhya গিয়েছিলেন, তারা দেখে এসেছিলেন যে একটি ছোট জায়গার মধ্যে রামলালার একটি প্রস্তর মূর্তি ছিল, সেখানেই মানুষ সবাই প্রণাম করতেন। তো সেটাকে কি হয়েছে না, একটা বাল্যরূপের বিগ্রহ তৈরি হয়েছে শ্রী রামলালার। আর প্রথম তলার গর্ভগৃহে শ্রীরাম প্রাঙ্গণ, প্রথম তলার যে গর্ভগৃহটা সেটা হচ্ছে শ্রীরাম প্রাঙ্গণ, আর তারপরেই আছে বাল্যরূপের একটি বিগ্রহ। মোট 5টি মণ্ডপ রয়েছে, চারিদিকে মোট 5টি মণ্ডপ রয়েছে। 5টি মণ্ডপ কী কী? না, একটা নৃত্য মণ্ডপ, নাচ নৃত্য করার জন্য, একটা রঙ্গমণ্ডপ সাজগোজের জন্য, একটি গূঢ় মণ্ডপ বা সভা মণ্ডপ, গূঢ় মণ্ডপ বা সভা মণ্ডপ, সেখানে আপনি ধ্যান করতে পারেন বা সভা করতে পারেন, সেই সভা মণ্ডপ। একটি প্রার্থনা মণ্ডপ, সেখানে আপনি বসে প্রার্থনা করতে পারেন, প্রার্থনা সঙ্গীত ফঙ্গীত হয়তো গাওয়া হবে, সেটা ট্রাস্টের তরফ থেকে নির্দিষ্ট করা হবে। আর একটি কীর্তন মণ্ডপ, যারা কীর্তন করতে চান, যারা কীর্তনের দল সঙ্গে নিয়ে যান বা কীর্তন করাতে চান, তারা ওখানে কীর্তন মণ্ডপে নিজেরাও কীর্তন করতে পারেন, শ্রীরাম রাম রাম জপ করতে পারেন, বা আপনি গিয়েও সেখানে নিজেরাও হরিনাম সংকীর্তন করতে পারেন। স্তম্ভ ও প্রাচীরে নানা দেবদেবীর মূর্তি রয়েছে। চারিদিকে যে স্তম্ভগুলো রয়েছে, সেই স্তম্ভের যে প্রাচীর, সেই প্রাচীরে নানা রকম দেবদেবীর মূর্তি, হিন্দুরা যারা বিশ্বাস করে, হিন্দুদের আবেগ, যে সব দেবদেবী, সেই দেবদেবীর মূর্তি সেখানে স্থাপন করা হয়েছে। পূর্ব দিক থেকে 32টি সিঁড়ি। তাহলে এটা বোঝা যাচ্ছে কি যে পূর্ব দিক থেকে এন্ট্রান্সের গেটটা পূর্ব দিকে হবেই না কেন বলুন? কারণ পূর্ব দিকটা হচ্ছে সূর্যের দিক, যেখানে সূর্য প্রথম ওঠে, তাহলে পূব দিকটা সূর্যের, আর উত্তর দিকটা শিবের, দক্ষিণ দিকটা পিণ্ডদানের বা প্রেত কার্যের, আর পশ্চিম দিকটা নামাজের।
তো যেহেতু পূব দিকটা সূর্যদেবের দিক, সেহেতু এন্ট্রান্সটা কিন্তু পূব দিক থেকেই। তাহলে পূব দিক থেকে কি রয়েছে না 32টা সিঁড়ি রয়েছে, যার উচ্চতা মোট 16.5 ফুট। তাহলে 16.5 ফুট ওপরে উঠে যেয়ে তারপর আপনি মন্দিরে দর্শন বা মন্দিরে যেতে পারবেন। তারপর আছে সিংহদ্বার। সেই 32 সিঁড়ি এবং উচ্চতা যা 16.5 ফুট, সেটা পেরিয়ে মেন সিংহদ্বার শুরু হয়েছে মন্দির প্রবেশ করার। তাহলে মন্দির প্রবেশের যে সিংহদ্বার, সেই সিংহদ্বারের উচ্চতা 16.5 ফুট এবং 32টা সিঁড়ি পেরিয়ে তবে আপনি মন্দিরের এন্ট্রান্সে প্রবেশ করতে পারবেন। দিব্যাঙ্গ বা প্রবীণদের জন্য র্যাম্প এবং লিফটের ব্যবস্থা আছে। তাহলে ওই যে সিঁড়িটা যেটা 16.5 ফুট বললাম, ওখানে যদি কেউ উঠতে না পারে বা উঠতে কেউ সমর্থ না হয় বা না হন, তাহলে তাদের জন্য কি আছে না র্যাম্পের ব্যবস্থা আছে এবং লিফটের ব্যবস্থা করা হয়েছে। চারিদিকে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রাচীর, আয়তক্ষেত্রের প্রাচীর যার দৈর্ঘ্য আছে 732 মিটার এবং প্রস্থ আছে 4.25 মিটার। প্রাচীরের চার কোণে চারটি মন্দির, যে প্রাচীরটা করা হয়েছে সেই চার কোণেও চারটি মন্দির রয়েছে। কি কার কার মন্দির না ভগবান সূর্যদেবের মন্দির, শঙ্কর মানে শিবের মন্দির, গণপতি, গণপতি মানে গণেশের মন্দির, আর দেবী ভগবতী, ভগবতী মানে মা দুর্গার মন্দির। প্রাচীরের দক্ষিণ দিকে আছে honuman মন্দির এবং উত্তর দিকে আছে অন্নপূর্ণা মাতার মন্দির। তাহলে তার চতুর্সীমা বর্ণনা আমি করে দিলাম যে চারদিকে কি কি রয়েছে, সেটা আপনারা শুনলেন। আর মন্দিরের কাছে একটি প্রাচীনকালের সীতাকূপ তৈরি করা হয়েছে। যেহেতু ram ছাড়া sita থাকবেন না, sita ছাড়া ram থাকবেন না, তো সীতাকে রামকে যখন নিয়ে যখন এত কিছু হচ্ছে তখন সীতাকে নিয়ে নয় কেন? অতএব মন্দিরের কাছেই একটি সীতাকূপ নির্মাণ করা হয়েছে। শ্রীরাম জন্মভূমি মন্দির প্রাঙ্গণে প্রস্তাবিত অন্যান্য মন্দির, বলছে শ্রীরাম জন্মভূমি মন্দির প্রাঙ্গণে যে অন্যান্য যে মন্দির নির্মাণ করা হয়েছে বা হচ্ছে বা হবে, সেটা হচ্ছে মহর্ষি বাল্মীকি, যে প্রাচীন যে ঋষিরা ছিলেন, মহা মহা মুনি ঋষিরা ছিলেন, যারা নিজেদের খ্যাতির জন্য অমর হয়ে রয়ে গেছেন, তার মধ্যে রয়েছেন মহর্ষি বাল্মীকি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি অগস্ত্য, নিষাদরাজ গুহক, মাতা শবরী এবং দেবী অহল্যা। তাহলে এতজনকার মন্দির কিন্তু চারিদিকে নির্মাণ করা হয়েছে। মহর্ষি বাল্মীকি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি অগস্ত্য, নিষাদরাজ গুহক, মাতা শবরী এবং দেবী অহল্যার মন্দির তৈরি করা হয়েছে ram মন্দিরের চারিপাশে।
দক্ষিণ পশ্চিম অংশে নবরত্ন কুবের টিলার উপর, দক্ষিণ পশ্চিম যে কোণ, সেই কোণে আছে কি আছে না নবরত্ন কুবের টিলার ওপর, নবরত্ন কুবের নামে যে টিলা আছে সেই টিলার ওপর অবস্থিত শিব মন্দিরের সংস্কার করা হয়েছে এবং সেখানে ram ভক্ত জটায়ু রাজের মূর্তি স্থাপন করা হয়েছে। তাহলে জটায়ুকে এখানে বাদ দেওয়া হয়নি। যে জটায়ু রাবণের হাত থেকে সীতাকে বাঁচানোর জন্য প্রাণ ত্যাগ করেছিলেন, তো প্রাণ দিয়েছিলেন, তাকেও এখানে স্মরণ করা হয়েছে। তার জন্য জটায়ুর যে মন্দির, সেই মন্দির স্থাপন করা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো রাম জন্মভূমির যে বিশদ বর্ণনা, সে বর্ণনা আপনাদের সামনে আমি তুলে ধরলাম এই পত্রকের মধ্যে দিয়ে। এবং পারলে অবশ্যই আপনারা যাবেন ayodhya য় সেই ram_mondir, যা 500 বছরের ইতিহাসের যবনিকা ঘটিয়ে পুনর্নির্মাণ হয়ে পুনঃপ্রতিষ্ঠা হতে যাচ্ছে 22শে জানুয়ারি, আগামী 22শে জানুয়ারি 2024। ওই দিন যেতে না পারলেও কোনো না কোনো দিন অবশ্যই যেয়ে দর্শন করে তার কৃপা লাভ করে আসবেন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ক্ষেত্রে যতক্ষণ না ভিডিও না নিয়ে আসছি ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আনন্দে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আমার এবং আপনাদের youtube চ্যানেল।
যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।